বন্ধুরা, সামনে যে গাছটাকে দেখতে পাচ্ছ, এই গাছটা খুব রেয়ার দেখা যায়, হ্যাঁ, এবং এটা সাধারণত গভীর জঙ্গলে এগুলো হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই যে গাছ যে ফুলে ফুলে ভরে রয়েছে আর কি, দেখতে পাচ্ছ কত ফুল, কত ফুল। এই সময় ফুল হয় প্রচুর, হ্যাঁ, এই সময় গাছটায় প্রচুর ফুল আসে এবং ফুল থেকে বীজও হয়। সুতরাং এবার দেখে নাও গাছটা কত সুন্দর লাগছে, ফুলগুলো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর ফুলগুলো, মানে দারুণ সুন্দর বলা যায়। এই ফুলগুলোর নাম হচ্ছে, যে গাছটা হচ্ছে শতমূল গাছ। শতমূল, আমরা বীরভূমের লোক, আমরা জানি যে শতমূল থেকে কী হয়, এবং অনেকেই এটা জানো, সিউড়ি বা বীরভূমে যারা এসছে, শতমূলের খুব একটা দুর্দান্ত একটা দামি মিষ্টান্ন হয়, সেটা হচ্ছে শতমূলের মোরব্বা। শতমূলের মোরব্বা তৈরি হয় এই মূল থেকে, এই গাছটার মূল থেকে। আমি মূলটা দেখাচ্ছি পরে, মূলটা কেমন হয়। তো সেই মূল মানে অদ্ভুত ধরনের মূলগুলো একদম সুন্দর দেখতে, এবং সেই মূলগুলোকে কেটে তারপর সেটাকে নিজে আলাদা প্রসেস করে মিষ্টির দোকানগুলো, বিশেষ করে সিউড়ির মিষ্টির দোকানগুলো বা অন্যান্য জায়গার মিষ্টির দোকানগুলো এটাকে মোরব্বা তৈরি করে, দুর্দান্ত খেতে। তো আমি সেটা দেখাচ্ছি এবার যে শিকড়গুলো কেমন, এবং গাছটাকে আমি প্রতিস্থাপিত করবো। একটা গাছটার যে টপটাই ছিল, টপটাকে দেখছি ফাটিয়ে দিয়েছে, তো আমি যার জন্যে একটু রিপোর্টিং খুব দরকার হয়ে পড়লো, ইমিডিয়েট রিপোর্টিং, যার জন্য মানে কোনো শিকড় টিকড় কিচ্ছু ছাড়াবো না, শুধু জাস্ট ওকে বসিয়ে দেবো, একটু মাটি দিয়ে দেবো, আলাদা করে একটু মাটি দিয়ে দেবো। দেখো কী করছি আমি। দেখো বন্ধুরা, এই যে গাছটার যে শিকড়গুলো, এই শিকড়গুলো প্রত্যেকটি শিকড়ে শিকড়ে, এই যে এক একটা শিকড়, এই যে শিকড়গুলো, এইগুলোকে তুলে নেওয়া হয় এবং তুলে নিয়ে এগুলোকে বিভিন্ন প্রসেসে এটাকে মিষ্টান্ন দ্রব্যটা তৈরি করা হয়। দেখো শিকড়গুলো, দেখো অদ্ভুত ধরনের শিকড়। এই শিকড়গুলোকে কেটে নেওয়া হয়, গাছগুলোকে তুলে শিকড়গুলো কেটে নেওয়া হয়। এবং সাধারণত এটা আদিবাসীরা, বিশেষ করে জঙ্গল অধ্যুষিত যে আদিবাসী, তারা এটাকে সংগ্রহ করে এবং মিষ্টির দোকানে এগুলোকে দিয়ে আসে এবং কেজি ওজনে। তো এইটাই হচ্ছে সেই শতমূল, প্রচুর মূল। এই মূলগুলো থেকে কিন্তু আমাদের শতমূলের মোরব্বাটা তৈরি হয়। দেখো একটা অবাক ব্যাপার, এ দেখো পিছনে দেখছো কত মূল, দেখছো, শুধু মূলগুলো দেখার মতো, দেখার মতো মূল, অদ্ভুত। কিন্তু গাছটা প্রচুর কাঁটা, খুব সাবধানে গাছটাকে মানে লাগাতে হয়। প্রচুর কাঁটা, মানে ভীষণ কাঁটা। দেখেছি কীরকম কাঁটা, কীরকম কীরকম সাংঘাতিক কাঁটা, ছোটো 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 কাঁটা, এবং কাঁটা ফুটলেই কিন্তু রক্ত বেরিয়ে যাবে, রক্তাক্ত হয়ে যাবে। যার জন্য আমি খুবই সাবধানে, আমার অভ্যাস আছে তাই আমি সেইভাবে একে প্রসেসিং করছি। দেখো দেখো আরেকবার দেখে নাও, হ্যাঁ কি মূলগুলো, কি গঠনটা দেখো, অদ্ভুত গঠন, অদ্ভুত অদ্ভুত ধরনের গঠনটা, প্রচুর মূল। এই মূলগুলো প্রত্যেকটি মোটা হয়, এবং মোটা হয়ে যাওয়ার পর এরা তুলে নেয়, তুলে নিয়ে এটাকে বিক্রির জন্য নিয়ে যায়। এবার দেখো আমি গাছটাকে প্রসেসিং করে বসিয়ে দিচ্ছি, কিচ্ছু গাছটাকে না বুঝতে দিলাম না, হ্যাঁ যে কীভাবে আমাকে কেন তুললাম, তোলার কেন দরকার ছিল বুঝতেই পারছো। যে এটা এখন প্রচুর একটু ওই টবটা ভেঙে ফেলেছে, এত শিকড়ের চাপ যে টবটা গেছে ভেঙে। এবার টব ভেঙে গেছে, আমাকে তো ধরো গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে, ফুল এসে গেছে, তো সেই অবস্থায় টবটা ভেঙেছে। তো আমি একটু মানে গাছটাকে জাস্ট জানতে দেবো না, ওকে একটু মাটি দিয়ে এবং সাইডগুলো একটু মাটি ভরে গাছটাকে কিন্তু বসিয়ে দেবো, একদম যেমন ছিল, জাস্ট এরকম বসিয়ে দিলাম, এরকমভাবে ব্যাস এভাবে বসালাম ওকে। দেখো এটা বসিয়ে দিলাম এভাবে, প্রচুর ফুল, হ্যাঁ কীরকম ফুল, শুধু ফুল, খুব সাবধানে হাত দিতে হচ্ছে, প্রচুর কাঁটা তো, মানে সাংঘাতিক কাঁটা, তো এত তীব্র ধারালো কাঁটাগুলো যে একটু অসতর্ক হলেই কিন্তু কাঁটাগুলো ফুটে যাবে গায়ে। সুতরাং খুবই সাবধানে এটা করতে হবে, হ্যাঁ কিছু করার নেই। আর প্রচুর কাঁটা, ভীষণ রকমের কাঁটা। আমি গাছটাকে জাস্ট একটু নুয়ে দিচ্ছি, হ্যাঁ এরকমভাবে এরকমভাবে একটা বেরির মতো করে দিলাম, যাতে ওর যে লতা গাছ তো, একে একটু লতার মতো করে রাখলে ও কিন্তু ঠিক আবার শেপ নিয়ে নেবে। ব্যাস এটা নিলাম। এবার আমি কিন্তু এবার সয়েল ভরবো এই সাইডগুলো, এরকম এই সাইডগুলোতে আমি কিন্তু সয়েল প্যাক করে দিচ্ছি। এগুলো যেখানে যেখানে গ্যাপ আছে সেখানে সেখানে আমি কিন্তু সয়েল ভরে দিচ্ছি। দেখো পুরো কিন্তু সয়েল প্যাক হতে হতে যাচ্ছে ও। হ্যাঁ এবার একটু সরাতে হবে, তা নাহলে হবে না। হ্যাঁ হ্যাঁ সয়েল প্যাক করে দিলাম একদম। এরপর আমি আর একটা জিনিস দেবো, যেহেতু সয়েল দিলাম আর একটা ভালো খাবার ওদের দিয়ে দিই, শিকড়টার বৃদ্ধিটাও তাড়াতাড়ি হবে, সেটা দেখিয়ে দিচ্ছি। খুব কাঁটা, ভীষণ কাঁটা, বাপরে। এবার যেটা দেবো আমি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটা ওপর ওপর দিয়ে দেবো, মাটির সঙ্গে মিশে যাবে, জল দিয়ে দেবো। আর জল দিয়ে দিলে শিকড়টাতে কী হবে, অলরেডি শিকড়টা খাবার পেয়ে যাবে। একে ওকে মানে বিশেষ করে প্রসেসিং মাটি আমি ভরলাম, আমার তৈরি করা মাটি, যেটার মধ্যে সার আছে, অ্যান্টিফাঙ্গাস আছে, সবই আছে, ওগুলো ভরে দিলাম। প্লাস আমার কী করলাম না, এর মধ্যে যে খাদ্যগুণ যেটা আমার ভার্মি কম্পোজ আছে, এই যে ভার্মি কম্পোজ আমি কিন্তু অল্প করে দিয়ে দিচ্ছি। দেখো, দেখে নাও কীরকমভাবে দিচ্ছি, একদম এরকম দেখো, দেখো আমি একদম ধারে ধারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটি সাইড আমি দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্টটা। হ্যাঁ দেখো, একদম ধারটা দিয়ে দিচ্ছি, এখানটা বাকি আছে। ফলে হলো কি, গাছটা বুঝতে পারলো না। হ্যাঁ, আর যে দেখছো যে শিকড়গুলো সাইডে বেরিয়ে রয়েছে, এগুলো আপনা আপনি কিন্তু এখন তো শিকড়ও চালাবে না, এখন ফুল এসে গেছে, এখন কিন্তু গাছ কিন্তু এখন ফুলের দিকে নজর, যার জন্য শিকড় যখন চালাবে তখন ও আবার এই টবটার মধ্যে আবার দেখা যাবে যে শিকড়টা আবার নিচের দিকে চলে গেছে। কিছু কিছু শিকড় দেখছো না উপরের দিকে রয়েছে, ওগুলো সব নিচের দিকে চলে যাবে, এরকমভাবে সব নিচের দিকে চলে যাবে একদম, আর বুঝতে পারবে না ও যে টব পরিবর্তন হয়েছে। টবে গাছ লাগানো একটা মুশকিল তো, টব মাঝে মাঝে ভেঙে যায়, ভেঙে দেয় আর কি, মানে এত সাংঘাতিক মানে স্ট্রেংথ এই গাছগুলোর, বুঝতেই পারছো। শিকড়ের সব মানে কত শিকড় দেখালাম, এবার শিকড়ের যে ক্ষমতাটা সে তো প্রয়োগ করবেই যখন জায়গা পাচ্ছে না সে। হ্যাঁ, এগুলো তো টবের গাছ নয়, কিন্তু আমরা টবে বসাচ্ছি তাই এগুলো যে প্রচুর মাটির দরকার, মাটিতে হয় এগুলো, জঙ্গলের মাটিতে হয়। সুতরাং এবার আমি জলটা দিয়ে দিলাম। এবার ভার্মি কম্পোস্ট এবং অন্যান্য যে হাড় গুঁড়ো, শিংকুচি মেশানো যে সয়েলটা, সেটা তোমাদের সামনেই দিয়েছি, তাই আর বললাম না। এগুলো এবার কী করলো, এ দেখো, এবার গাছটাকে আমি কিন্তু একবার যেমন জায়গায় ছিল রোদ্দুরে সেভাবেই রাখবো, কারণ গাছটা তো ফুল এসে গেছে, এখন তো ছায়াতে দিয়ে লাভ নেই। তাহলে ফুলের যে ওর ফুল থেকে যে ফল তৈরি করা বা গাছটাকে বেঁচে থাকার যে সম্ভাবনা সেটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখলে যে কী সাংঘাতিক এই গাছটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখে নাও আরেকবার, দেখো মাটিতে নামিয়েছি, দেখো কী সুন্দর, অপূর্ব অপূর্ব এই গঠন, অপূর্ব। হ্যাঁ, ফুলটা অপূর্ব সুন্দর, সাদা ফুল, একদম সাদা সাদা ফুল, দেখতে পাচ্ছ? হ্যাঁ, দারুণ সুন্দর। তো বেশ বন্ধুরা, অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।